আসল thakumar jhuli কাকে বলে জানেন? অন্ধকার রাতে বিছানায় শুয়ে বা বসে দাদির মুখে গা শিউরে ওঠা ভূতের গল্প শোনা। দাদি যখন গল্প বলে তখন শুধু গল্প বলে না, এক অদ্ভুত জগতে নিয়ে যায়। সেই গল্পটা অনুভব করায়, গা শিউরে দেয়। আর মাঝে মাঝে একটা করে,
দাদু ভাই, যখনই কোনো kala bilai দেখবি দূরে থাকবি, কারণ ওইগুলা শয়তান বিড়ালের রূপ নিয়ে থাকে।
তুমি কিভাবে জানলে দাদু?
একবার তোমার দাদুর মামাতো ভাইয়ের ফুফাতো বোনের দাদু বলেছিল,
ও, উনি তাহলে কি দেখেছিলেন?
উনি নাকি এক আমাবস্যার রাতে এক kala bilai দেখছিল, সেইটা হাঁটতে হাঁটতে হঠাৎ হাওয়ায় হারাইয়া গেছিল।
আম্মু, আমি বাইরে খেলতে যাচ্ছি।
ওই তোরে কোথাও যেতে হবে না, স্কুলে যাওয়ার সময় তোরে ডাকবে কেটা?
এই আমি বেশি দূরে যাব না, শুধু বকুলতলায় যাব, বকুল ফুল কুড়াতে।
ওই তোরে যেতে হবে না, বাড়িতে থাক।
ওই গোলামের পুত, তুই আমার মেয়েটার উপর এত চিল্লাস কেন?
আমি শুধু কয়েকটা ফুল কুড়াই এনে আসবো।
যা মা, কিন্তু তাড়াতাড়ি চলে আসিস।
হ্যাঁ দেখো, নয়টার দিকে যদি বলো যা হাবিবাকে ডেকে নিয়ে আয়, তারপরে স্কুলে দিয়ে আয়।
তাহলে কি হবে?
পারবো না আমি।
তুই পারবি না, তোর বাপ পারবে।
হ্যাঁ আমার বাপকেই বইলো।
আচ্ছা আম্মু, আমি তাড়াতাড়ি চলে আসবো। মন ভরে যায় সকালবেলায় বকুল ফুলের গন্ধ, এলোমেলো শীতল হাওয়ার শিশির ঝরার ছন্দ। পল্লীবালা সকালবেলা বকুল গাছের তলে, ঝরা ফুলের মালা গেঁথে যত্নে ঝুলাই গলে।
ওই শিশির, কই রে, বকুলতলায় যাবি না?
ও তল তল।
আজকে অনেকগুলো ফুল কুড়াবো।
হ্যাঁ, তারপরে তোর মাকে দেবো, তোর মা আমাদের মালা বানাই দেবে।
হ্যাঁ হ্যাঁ।
নে, কে আগে চাই বকুল তলায়?
ওই শিশি বোতল, কি হইল রে তোর? পিছনে পইরা রইলি কেন?
কি হলো রে?
তোর পিছনের ঝাড়ে কি জানি একটা নইরা উঠলো।
মনে হয় এটা বাঘ, ঝাড়ের ভেতর ডিম পারছে।
আরে বলদ, বাকি ডিম পারে।
তাহলে মনে হয় বাঘ এখানে হাগু করছে।
ওইখানে কি আছে জানি না, কিন্তু আমার পিছনে একটা গাধা আছে। এইটুকুতে তো বাঘের লেজ লুকাইতে পারবো না। দেখি তো কিরকম বাঘটা। দেখলি, এটা বাঘ, খুদাই ভয় পাস। এইখানে মনে হয় পাখিটার বাসা। আ সেদিন সকালে বিড়ালটাকে দেখার পর আমার তিন দিন যাবৎ শরীরে প্রচণ্ড জ্বর ছিল। কিছুদিন পর যখন স্বাভাবিক অবস্থায় ফিরে এলাম, একদিন রাতে ঘটল এক অবিশ্বাস্যকর ঘটনা। রূপকথার গল্পের সব দৃশ্যগুলো আমার সামনে ঘটেছিল, আর ঘটনা শুরু হয়েছিল এখান থেকে।
দাদু ভাই, তোমার যদি রাইতে মুতে ধরে আমারে ডাইকো, কিন্তু বিছানারে বাথরুম বানাইও না।
এ আমি মতি নাকি তোমার ঘরে চালি কানা, প্রতিদিনই বৃষ্টি পড়ে।
হ, এই বৃষ্টিটা যদি আমাদের ধান খেতে পড়তো তাহলে ফসল খরায় নষ্ট হইতো না। বৃষ্টি শুধু ঘরের চালেই পড়ে। হাবিবা, এইদিকে আয় তো দাদু ভাই।
হয়েছে দাদু, এত রাতে বাইরে ডাকছো কেন?
এইদিকে আয় দাদু ভাই।
তাহলে দাঁড়াও একটু দাদু।
দাদু, এত রাতে কোথায় নিয়ে যাচ্ছ আমায়?
আমি তো তোমারে কোথাও নিয়ে যাচ্ছি না।
আসছো তো তুমি নিজেই। হা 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 মিয়াও।
আ! কে তুমি? আমাকে ছেড়ে দাও প্লিজ।
সেদিন তুমি আমার শিকার আমার মুখ থেকে বাঁচিয়ে দিয়েছিলে। মিয়াও। আজকে আমি তোমাকে খাবো। মিয়াও।
আ! আমাকে এখানে রেখেছো কেন? আমি কি আলু নাকি যে তুমি আমাকে সিদ্ধ করছো?
তুমি আলু না, আলুর সাথে যে মাংসটা থাকে সেটা। মিয়াও। তোমার জন্য আলুর স্বাদ বেড়ে যাবে, তাই তোমাকে কিছু ফলের সাথে রান্না করছি। মিয়াও।
তাহলে তার আগেই আমি তোমার ফলগুলো খেয়ে ফেলবো।
খাও, কয়টা খাবে আর? কিছুক্ষণ পর তুমি হবে আমার খাবার। মিয়াও।
kala bilai, আমাকে ছেড়ে দিবি কিনা বল।
কোনোদিনও না। মিয়াও।
উইয়া, ওই ঢিসুম ঢিসুম, ওই ঢিসুম। ওই kala bilai, আমার সাথে লাগতে আইসস? এখন পইরা থাক।
বন্ধু, আমাকে মুক্ত করো।
ও, তুমি আছো, তোমাকেও ধরে এনেছে।
হ্যাঁ বন্ধু, আর সে কোনো বিড়াল না, বিড়ালের রূপে এক শয়তান।
আমার দাদু বলছিল kala bilai হইল শয়তান।
হ্যাঁ, আর সে তোমার দাদুর রূপ নিয়ে রাতের বেলা তোমায় ডেকে নিয়ে এসেছে।
ওরে বাবা, আমি তাহলে এক শয়তানকে হারিয়ে ফেললাম। আমার ভিতরে এত শক্তি।
তোমার ভেতরে এত শক্তি নেই, ফজরের আজান দিয়েছে তাই তার শক্তি কমে গেছিল। আর যে ফলটা খেয়েছ সেটা জাদুর ফল, এজন্য তুমি তাকে হারাতে পারলে, না হলে তাকে হারানো সম্ভব ছিল না।
তুমি এত কিছু কিভাবে জানলে?
এত কিছু বলার সময় নেই এখন, তোমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, না হলে সকাল হয়ে গেলে সবাই চিন্তা করবেন।
কিন্তু এত তাড়াতাড়ি যাব কিভাবে?
আমি আছি।
তুমি কাউকে এসব বিষয়ে কিছু বলিও না।
কিন্তু কেন?
কেউ এসব বিষয়ে বিশ্বাস করবে না, বলবে তুমি পাগল।
তোমাকে কি আর দেখতে পাবো না?
হ্যাঁ পাবে, যখন আমার দরকার হবে তখন আমি নিজেই দেখা দেব তোমার উপকারের প্রতিদান দিতে।
আচ্ছা, আমি যাই তাড়াতাড়ি, না হলে বাড়ির সবাই উঠে যাবে। দাদু এখনো ঘুমাচ্ছে, আমার তাড়াতাড়ি তার পাশে শুয়ে যাওয়া লাগবে, জানতে দেওয়া যাবে না।
এই শালিটারে বলছিলাম মুতে ধরলে ডাক দিস, বন্যা বানাইয়া দিছে।
দাদু, এটা আমি মুতি নাই, ওইটা শয়তান কালা বিলাইয়ের রান্নার পানি ছিল, যার কারণে আমার প্যান্ট ভিজা গেছে, তারপর তোমার বিছানা।
রান্নার পানি কিভাবে এলো?
তোমার রূপ নিয়ে এক kala bilai এসেছিল, আমাকে নিয়ে গিয়া রান্না করে খেতে চেয়েছিল।
এসব স্বপ্ন দেখছিস তাহলে?
আহ, স্বপ্ন না, সত্যি।
তাহলে তুমি সেই কালা বিলাই রে মাইরা একটা পাখিরে বাঁচাইছো, তার পিঠে বাড়ি আইছো, এমনটাই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এমনটাই হয়েছিল।
তাহলে তো এটা একশো পার্সেন্ট স্বপ্ন ছিল, আর পরে বিছানায় মুইতা দিছো।
ওই তোরা দুই দাদি নাতিন সকাল সকাল কি মুতামুতি শুরু করে দিছস, আমার কাঁচা ঘুমটা ভেঙে গেল।
হ্যাঁ, গোলামের পুত, নয়টা বাজে ওর নাকি কাঁচা ঘুম।
ভুল করছিলাম, শক্তির ফলটা রান্নার কড়াইয়ে দিয়া খেয়ে দে শক্তিশালী হয়ে আমাকে মেরেছিস, এইবার তুলে নিলে আর বাঁচাতে পারবে না।
হা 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 হা, মিয়াও।